বেগম জিয়া মরে নাই, উনি আছে, উনি থাকবেন আমাদের সবার মনে এবং সবার কাজের মাধ্যমে। বিশেষ করে জনাব তারেক রহমানের যে সামনের যে ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং অগ্রগতি বা ওনার যে দেশটাকে যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যত রকমের প্রচেষ্টা আছে সব কিছুর মাধ্যমে জনাব তারেক রহমানের মাধ্যমে উনি জীবিত থাকবেন, আমাদের এই গণতন্ত্রের মা, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া। উনি ছিলেন গণতন্ত্রের মা, আপোষের নেত্রী। ওনার চলে যাওয়া আমাদের পুরো বাঙালি জাতির জন্য আমি মনে করি যে এটা একটা অপূরণীয় ক্ষতি। এই ক্ষতি পূরণ করার না, এবং আমার মনে হয় না যে আরও একশো বছরে এমন নেত্রী আমরা পাবো।